আসসালামু আলাইকুম দর্শক, এটা হচ্ছে আমাদের গিয়ার সিস্টেমের মধ্যে অটো কনভেয়ার বেলের মাধ্যমে Expeller Machine. দেখেন, আমরা কাস্টমারদেরকে মেশিন দেওয়ার আগে আমরা ট্রায়াল দিচ্ছি। আর এই মেশিনটা যাবে যশোর, যশোরে আলামিন ভাই এই মেশিনটা নিয়ে যাবে ইনশাল্লাহ। এটা হচ্ছে আমাদের অটো কনভেয়ারের মাধ্যমে আমরা আপনার মেশিনগুলা বানাচ্ছি, খুবই লেটেস্ট, অল্প জায়গায় বসাইতে পারবেন। দেখেন এখানে আপনার এই পাশে হচ্ছে এই 24 ইঞ্চির মতো, এই পাশে 24 ইঞ্চি। আর এগুলা।